জামালপুরে জাতীয় নাগরিক পার্টির পথসভা শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতাকে মারধরের অভিযোগ উঠেছে এনসিপির জামালপুর জেলা শাখার সদস্য আবিদ সৌরভের সমর্থকদের।
আমার অন্য কোনো আকাঙ্ক্ষা নাই। আমার একটাই আকাঙ্ক্ষা, আমি চাই দেশ এবং জাতিকে একটা সুন্দর জায়গায় রেখে আমরা সেনানিবাসে ফেরত আসব।
একটা সুন্দর জিনিস হাতে ধরে কেমন করে অসুন্দর করতে হয় শিখতে হলে বাংলাদেশে আসতে হবে, একদম বাংলাদেশে আসতে হবে।
এনসিপির বর্তমান কার্যকলাপ নিয়ে খুশি নয় কেউ। সেনাপ্রধানের বক্তব্যের মধ্যেও উঠে এলো তারই কিছু বহিঃপ্রকাশ। এদিকে এনসিপি কেন প্রত্যেকটি এলাকায় গিয়ে দৌড়ানি খাচ্ছে তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে।
দেখেন এখন এখন কিভাবে বাধা দেওয়া হচ্ছে।
তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন।
আমি কিন্তু বিপ্লবী, আমি কোনো আমার ব্যাকগ্রাউন্ড আপনারা যাচাই বাছাই সবকিছু করেন এবং হ্যাঁ এরা
গোপালগঞ্জের পর জামালপুরেও দৌড়ানি খেয়েছে এনসিপির নেতাকর্মীরা। এছাড়াও কক্সবাজারেও যে ঝামেলা হয়েছে তার সকল প্রমাণ আপনারা দেখতে পেরেছেন সোশ্যাল মিডিয়াতে। এনসিপি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের হাত ধরেই উঠে আসা একটি নতুন দল। তাহলে কেন এই দলকে এখনই মানুষ পছন্দ করছে না? শুধু আওয়ামী লীগ নয়, বিএনপির তোপের মুখেও পড়তে হয়েছে এনসিপির এসব নেতাকর্মীদের। চলুন শুনি ছাত্রদলের এই নেতা এনসিপি সম্পর্কে কি বলে।
বলেছে যে শাপলা তারা পাবে না আইনগত কারণে। হঠাৎ করে তাদের একজন নেতা বলল যে শাপলা যদি না পায় তাহলে ধানের শীষ অন্য রাজনৈতিক দল পাবে না। এটি কেমন হতে পারে? তারা তো একবারও দাঁড়িপাল্লার কথা বলে নাই যে দাঁড়িপাল্লা তো আমাদের সুপ্রিম কোর্টের প্রতীকের অংশ, ন্যায় ন্যায় দণ্ডের অংশ, কিন্তু জামাতের কথা তারা বলবে না। নতুন।
অনেকেই ধারণা করে যে এনসিপি হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দল, কিন্তু আজ গাজীপুরে রাস্তা আটকে যখন এনসিপির নেতাকর্মীরা পথসভা করতে চেয়েছিল তখন সেখানে বাধা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক সমন্বয়ক।
রাস্তা না, জনগণের ভোগান্তির জন্য আমরা বিপ্লব করছিলাম। এই সিস্টেম কে শিখাইছে আপনাদের? আসেন সামনে এসে কথা বলেন। I media all focus করেন, আসেন, কে কথা বলবেন, আসেন সামনে আসেন, দেখি কোন নবাবের পোলা আইছেন।
তবে কি এনসিপি তাদের কার্যকলাপের জন্য তারাও নিষিদ্ধ হতে চলেছে? চলুন শুনি এক বিশ্লেষক কি বলে।
দেওয়ার জন্য দিয়েছেন এবং তারা একটা একটা করে ধরে ধরে মুরগি খাচ্ছে। আজকে যে ঘটনাটি চোখে পড়ার মতো দেখেন, বৈষম্য বিরোধী একজন নেতা সে এনসিপির চাঁদাবাজি নিয়ে ফেসবুকে পোস্ট করেছে। এই ঘটনায় এনসিপির নেতারা জামালপুরে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতার উপরে হামলা করেছে। আপনারা দেখেন, এরা নিজেরা নিজেরাই কামড়াকামড়ি শুরু হয়েছে। যতগুলো ঘটনা এখন পর্যন্ত প্রকাশ পেয়েছে না, ততগুলো ঘটনাই এই এনসিপির ছেলে পেলেই আমাদেরকে ঘাটতে হয়নি। চট্টগ্রামে চাঁদাবাজি যেটা বের হইল, বিয়ে বাড়িতে বিয়ে বাড়িতে গিয়ে এরা মব সৃষ্টি করে চাঁদাবাজি করছে। এটা আমরা জানলাম কিভাবে? ওরাই প্রকাশ করছে, ওদের মাধ্যমে জানলাম যে কোনো পক্ষের ভাগ কম হয়ে গেলে আরেক পক্ষ গিয়ে করে। রাজশাহীতে চাঁদাবাজি করতে গিয়ে চার সমন্বয়ক আটক হয়েছে।